কেরানীগঞ্জের কদমতলী লায়ন শপার্স ওয়ার্ল্ড মার্কেটের দ্বিতীয় তলায় জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন হলো আধুনিক জেন্টস আইটেমের বিশেষায়িত শপ ADS Collection. দোয়া ও মোনাজাতের মাধ্যমে এই নতুন বাণিজ্যিক প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লায়ন শপার্স ওয়ার্ল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতির সম্মানিত সদস্যবৃন্দ এবং তাদের আমন্ত্রিত অতিথিবৃন্দগণ। অতিথিরা দোয়া মোনাজাতে অংশ নিয়ে এডিএস কালেকশনের সমৃদ্ধি কামনা করেন। এই আয়োজন স্থানীয় ব্যবসায়ী মহল ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতি ছিলেন। ADS Collection শপটিতে পুরুষদের জন্য সকল ধরনের জেন্টস আইটেমের বিশাল সমাহার রয়েছে। আধুনিক ফ্যাশন সচেতন পুরুষদের রুচি ও চাহিদা পূরণের লক্ষ্যে এখানে পোশাক, অনুষঙ্গ এবং অন্যান্য সামগ্রিক এক দারুণ সংগ্রহ রাখা হয়েছে। উদ্বোধনের পরপরই বেশ কয়েকজন ক্রেতা কেনাকাটা করতে আসেন। তারা এডিএস কালেকশনের পণ্যের মান ও সংগ্রহের বৈচিত্র্য দেখে সন্তোষ প্রকাশ করেন।
এডিএস কালেকশনে আজকে আসছেন, প্রোডাক্টগুলো দেখছেন, তাদের প্রোডাক্টগুলো আসলে কেমন লাগছে?
প্রোডাক্টগুলো দেখতে খুব মান ভালো, মানসম্মত এবং কালেকশন অনেক সুন্দর এবং প্রাইসটাও দামে অনেক ভালো।
এখান থেকে আপনার কোন প্রোডাক্টটি ভালো লাগছে?
এই যে ড্রপ শোল্ডার আছে, তারপর আপনার এই যে শার্ট আছে, কিছু মেগিয়াতা আছে, দেখার মতন কালেকশন আছে ভালো।
ADS Collection শপের কর্ণধার ফয়েজ আহমেদ অদ্রিপ এ শুভক্ষণে নিজের অনুভূতি ব্যক্ত করে বলেন,
শপের নাম দেখলাম ADS Collection. এই এডিএস কালেকশনের নামের পিছনে কোনো বিশেষ কোনো কারণ রয়েছে কি?
হ্যাঁ আছে। এরা বিশেষ করে আমার আব্বু আম্মু আর আমার মানে নামের প্রথম অক্ষর এই দিয়ে আর কি এটার নাম ADS Collection.
শপটি যে মূলত খুলেছেন এর পিছনে উদ্যোগটা কি, এটা যদি আমাদেরকে বলতেন।
এটার পিছনে উদ্যোগ বলতে বর্তমানে যে সকল ট্রেন্ডি কালেকশনগুলো আছে চেষ্টা করতেছে আর কি বর্তমানে ইয়াং জেনারেশনকে এগুলো প্রোভাইড করার, বেস্ট প্রাইসে, রিজনেবল প্রাইসে।
আচ্ছা, আপনার শপে মূলত কি কি কালেকশন রয়েছে?
আমার শপে আপাতত আপনার ড্রপ শোল্ডার আছে, ম্যাগি হাতা আছে, তারপর আপনার এমনি নর্মাল টি শার্ট যেগুলা কলারওয়ালা, তারপর আপনার কিউবান কলার যেগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, তারপর baggy pant, joggers, trouser, jeans pant এখন উঠেনি, জিন্স প্যান্ট ইনশাল্লাহ সামনে উঠাবো।
আচ্ছা, আপনার শপের যে প্রোডাক্টগুলো দেখলাম এগুলো আসলে কতটুকু অথেন্টিক দিচ্ছেন কাস্টমারদেরকে?
এটা আসলে মানে আমি আমার বেস্ট ট্রাই করতেছি যতটুকু পারি অতটুকু ভালো অথেন্টিক জিনিস মানে কাস্টমারদের প্রোভাইড করার। ইনশাল্লাহ সামনে আরও চেষ্টা করবো আরও ভালো কোয়ালিটি ফুল মেনটেন করার। সামনে
খোলার মানে আজকে যে আপনাদের উদ্বোধন হলো, এই উদ্বোধন উপলক্ষে কাস্টমারদেরকে মানে কি অফার দিচ্ছেন?
আপাতত কাস্টমারদের জন্য কোনো অফার রাখছি না, কিন্তু ইনশাল্লাহ সামনে রাখবো অবশ্যই।
পাবে আপনার ড্রপ শোল্ডার আছে যেমন 700-800-র মধ্যে, তারপর ব্যাগি জগার্সগুলো আছে 900 1000 এইসব, তারপর আবার টি শার্টগুলো আছে, এগুলো আপনার একটু প্রাইস রেঞ্জ মোটামুটি মিডিয়ামের মধ্যে রাখতেছি আপাতত, নতুন তো এই কারণে আর কি।
আচ্ছা, লায়নে তো আরও অনেক অনেক দোকান আছে, তো কাস্টমার আপনার দোকানে কেন আসবে, মানে আপনার দোকানের বিশেষত্বটা কি?
বিশেষত্ব আছে আপনার বর্তমান ট্রেন্ডি যেসব কালেকশন, যেটা আমি আগেও বলছি, ট্রেন্ডি কালেকশনগুলো আমরা কালেক্ট করার করি আর কি। ট্রেন্ডি কালেকশনগুলো রাখার আমি সবসময় চেষ্টা করি, বর্তমানেও করতে, ফিউচারেও করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের সর্বশেষ কোশ্চেন, আজকের আপনার উদ্বোধনী উপলক্ষে এত সুন্দর একটি দিনে আমাদের সর্বশেষ কোশ্চেন হচ্ছে, আপনি কাস্টমারদের উদ্দেশ্যে কি বলতে চান?
কাস্টমারদের বলবো আপনারা আসবেন, সবাই ভিজিট করবেন, দেখবেন, আশা করি আপনার কালেকশনগুলো ভালো লাগবে ইনশাল্লাহ। আরও ভালো কোয়ালিটি পাবেন বেস্ট প্রাইসে, আপনারা আসবেন দেখবেন। তারপর সামনেও ইনশাল্লাহ ফিউচারে আমরা আপনাদের ভালো প্রাইসে ভালো কোয়ালিটি, আরও ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই আমার শপে আসবেন, দোয়া করবেন। কেরানীগঞ্জের মানুষ আপনার ভালো জিনিস চায়, ওনারা কখনোই টাকার দিকে তাকায় না, আমি যতটুকু মানি। ওনার টাকা, ওনার ভালো জিনিস চায়, টাকা যতই হোক ওনাদের সমস্যা নেই, ভালো কোয়ালিটি লাগবে, আমি ওইটাই চেষ্টা করব, কিন্তু রিজনেবল প্রাইসে। আশা করি সবাই আমার শপে আসবেন, দোয়া করবেন, এটাই।